মানে তাকাও।
এতটুকু বানিয়ে এই জায়গায় এরকম ওই যে ক্লাস চেনের যেমন এরকম ডিজাইন করা থাকে।
মানে যে ঘুরো, পিছনে আগাও, মানে পিছনে আগাও।
কতবারে দেখলাম চাবি আনবো, এখন আপনাদের চাবি বানিয়ে ফেলে তাহলে বাতিল করে আর একতলা।
মা, আমার তো ক্লিপ লাগবে।
কি করছে?
সাক্ষী।
নাও, নাড়া দাও।
কত বাচ্চা
দুইটা দুইটা তো দেওয়ার আসে না।
দোকান তো কত বেশি জানতেছে না।
তুমি আমাকে ভিডিও করো একটু আর কি।
আমি তো এমনিতেও সাদা রে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন একটা ব্লগ নিয়ে। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। বেশি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন।
আমার মেয়ে
এই যে আমার মেয়ে সাজুগুজু করতেছে, আমার মেয়ে আমাকে সাজিয়ে দিচ্ছে, দেখেন খুবই দুষ্টু। তার ওর খুবই ইচ্ছা হলো আমাকে সাজিয়ে দিতে, তাই একটু সাজিয়ে দিল। কেমন হয়েছে সাজানোটা? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে একটু সাজুগুজু করে মজা করলাম আমি আমার মেয়ে। সবাই কেমন আছেন? প্লিজ আমার ভিডিওটা সবাই লাইক দিয়ে দেখা শুরু করবেন। বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন আজকে নতুন ব্লগ, আমরা নতুন সময় নতুন ব্লগ পোস্ট করব। ভালো লাগবে আশা করি, ব্লগটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে।